নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরব ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, আর হচ্ছে না তো আর সহ্য, ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপা ওঠে ঝাড়ুনিয়া, বিচার দিমু কারে গিয়া, কন কন বিচার দিমু কারে গিয়া, হায় রে বিচার, পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। একদম পরিপূর্ণতা পেয়েছি আগের মতো। সো মহান রাব্বুল আলামিনের রহমত ছাড়া কিছুই হয় না। সো আমাকে সে ভালোবেসেছেন এবং আমাকে সুস্থ করেছেন। সো হাজার হাজার শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। ইভেন আজকে হচ্ছে আমার বন্ধু বিডি ইমরানের সেলুন ওপেনিং, এখানে আমি হচ্ছে শত ব্যস্ততার মাঝেও চলে আসলাম, কারণ ওর ওর সেলুন ওপেনিংয়ে যদি আমি ফ্রেন্ড হয়ে না থাকি তাহলে অন্যরকম দেখা যায়। এই জন্য আমার একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামটা আমি এক ঘন্টা সময় দিয়ে চলে আসলাম রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে আল আরাফা ইসলামী ব্যাংকের পাশে বিডি ইমরানের সেলুন উদ্বোধনে চলে আসলাম। তো আপনারা আশা করি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর সার্ভিস নিতে পারবেন। আপনারা সবাই আইকনিক সেলুনে আসবেন, সবাইকে আমন্ত্রণ জানালাম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি প্রথমেই বললাম, কারণ হচ্ছে এই যে আমি দেখতে পারতেছেন যে হাঁটতেছি, চলতেছি, দৌড়াইতেছি, অ্যান্ড পুরুষ নির্যাতিত একটা গান বের করছি, আশা করি অনেকেই মেবি দেখছে। এক একদিনে একদিনে আট লক্ষ ভিউ হয়েছে আমার ফেসবুক পেজে। আমার সাথে এবং ইভেন হচ্ছে হাজার হাজার লক্ষ কোটি, এটা তো ন্যাশনাল ইস্যু, মানে এটা সারা বিশ্বেই পুরুষ পুরুষ জাতি একটু না একটু হইলেও কিছু না কিছু ভাবে নির্যাতিত হয় নারীর কাছে, সেই ক্ষেত্রে এই গানটা করা। আজকে আমরা এখানে আসছি হচ্ছে আইকনিক সেলুন উদ্বোধনে। সো এই বিষয়ে আমরা আশা করি আমার আরেকটা আরেকটা ট্রিটমেন্ট বাকি আছে, সো তখন আমরা হচ্ছে পুরো বিস্তারিত ভেঙে বলবো। ভাইয়া ইন্ডিয়া যাওয়া লাগেনি, আশা করি ইন্ডিয়া যাওয়ার কথা শুনে বাংলাদেশের বড় বড় যারা ডিরেক্টর, মানে পুরো হসপিটালের ডিরেক্টর আছেন আসাদুজ্জামান স্যার, উনি বিধান স্যারকে দায়িত্ব দিয়েছেন আপনার আমার চিকিৎসাটা দেওয়ার জন্য। সো ওনারা মানে আলাদাভাবে বোর্ড মিটিং বসিয়ে আমার ট্রিটমেন্টটা দিয়েছেন। আমি খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছি এবং আমি স্বাভাবিকভাবে এখন জীবনযাপন করতেছি। বিয়ে শাদী করবো আপনাদেরকে জানিয়ে, ভাই বিয়ে তো করতে হবে, সন্তানের দরকার আছে না। আমি তো ভাই হতাশ হয়ে গেছিলাম একটা সন্তানের জন্যই, তাই না? যে একটা মানুষ যদি বাচ্চা কাচ্চা ছাড়া তো জীবন না, লাইফ না, কাউকে না কাউকে রেখে যেতে হবে ভিটা বাড়িতে বাতি জ্বালানোর জন্য। সো এই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছি এখন। সো সবার দোয়ায়, আপনাদের দোয়ায় আমি দোয়া করি। রিমা খাল আয়ারল্যান্ড নামে একটা যে ই করছে ভাই, বিজনেস ওপেন করছে, আশা করি অনেক দূর এগিয়ে গিয়েছেন। আর বাংলাদেশের অনেক অনেক বড় বড় সেলিব্রিটি পার্সন এবং অনেক নায়ক নায়িকারা কিন্তু হচ্ছে এই এই কোম্পানির সাথে জড়িত আছেন অ্যান্ড হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসিডার হয়েছেন। সো আমি শাকিব খান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা অ্যান্ড দোয়া করি সে আরো অনেক দূর এগিয়ে যাক। আমার মতো আমার মতো আমার মতো হাজার হাজার সাকিবিয়ান আছে, আমার মতো হাজার হাজার ভক্ত আছে তার।
সে হচ্ছে বাংলাদেশের কিং খান, সুপারস্টার, মেগাস্টার। তার নাম, তার পদবি আপনার তুফান, মানে ভাইজান। তার নাম বলে তো আর দশ পনেরো মিনিটে শেষ হবে না, এত নাম। সো অনেক খ্যাতি পেয়েছেন ভাই। আশা করি যে বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন শাকিব খান, বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড করবেন সে যদি কোনোদিন দুনিয়া ছেড়ে চলে যায়। লাইফের প্রথম ডায়লগই ছিল হচ্ছে, আবে ওই টাটা, এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না, রাইতে ঘরে মাথা ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। আবে ধাম, বসের লগে পাঙ্গার জমের সাথে পাঞ্জা, সেম টু সেম। আরে ভাই, দেশটা কি এভাবেই চলবে? দেশের জনগণ সব ঘুমায় গেছে, তাদের একটু জাগানোর চেষ্টা করতেছি। দেশের জনগণ যদি আপনাদের এই দেশ দেশের জনগণ যদি আপনাদের এই কুকীর্তির কাহিনী দেখতে পারতো, তাহলে মুরগির মতো টাইনা ছিঁড়ে ফেলতো। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাকে হচ্ছে সবাই সাপোর্ট করবেন, আমি যেন ভালো ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি। এবং পুরুষ নির্যাতন গানটা যে রিলিজ হয়েছে, এই গানটা অনেক মিউজিক অনেক ভালো হয়েছে এবং আমার কণ্ঠ নাকি অনেক গর্জিয়াস আসছে। যে মিউজিক কম্পোজার সে বলছে যে আপনার ভোকালটা, র্যাপ ভোকালটা হচ্ছে অনেক সুন্দর আসছে। তো আশা করি আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। ইভেন আমি আরো সুন্দর সুন্দর র্যাপ গান নিয়ে আসবো আপনাদের মাঝে।